ব্যবহারকারী প্রথমে তার পোর্টালে লগইন করবেন এবং হর্স গেম খুলবেন। উদাহরণস্বরূপ, হর্স গেমের স্ক্রিনে বর্তমানে ব্যবহারকারীর ব্যালেন্স দুই সাত ছয় শূন্য টাকা দেখানো হবে। স্ক্রিনের ডান দিকে "Winning Claim" নামে একটি বাটন থাকবে। ব্যবহারকারী এই বাটনে ক্লিক করলে একটি উইন ক্লেইম উইন্ডো খুলে যাবে। উইন্ডোর উপরের অংশে ব্যবহারকারীর ক্লায়েন্ট আইডি এবং বর্তমান ব্যালেন্স দেখানো হবে। এর নিচে একটি বক্স থাকবে যেখানে ব্যবহারকারী গেমের সময় এবং তারিখ নির্বাচন করতে পারবেন। ব্যবহারকারী পূর্বের দুটি দিনের পুরস্কৃত (winning) টিকিটও ক্লেইম করতে পারবেন। Winning বাটনে ক্লিক করলে স্ক্রিনে দেখানো হবে যে ব্যবহারকারী কোন গেমের জন্য এবং কোন তারিখে টিকিট কিনেছিলেন। নিচের উইন্ডোতে সেই গেমের ফলাফল দেখানো হবে এবং কোন টিকিটটি জিতেছে এবং যা এখনও ক্লেইম করা হয়নি তা দেখানো হবে। যদি সেই টিকিটটি জিতেছে এবং ক্লেইম করা না হয়ে থাকে, তবে "Claim" বাটন সক্রিয় হবে। ব্যবহারকারী "Claim" বাটনে ক্লিক করলে তার জয়ী টাকা "Winning Amount" কলামে প্রদর্শিত হবে এবং ব্যবহারকারীর ব্যালেন্সে যোগ হয়ে যাবে। ক্লেইম করা টিকিটটি রেড লাল হিসেবে চিহ্নিত হবে এবং ক্লেম বাটনটি অক্ষম হয়ে যাবে, ডিঅ্যাক্টিভেট হবে। ব্যবহারকারী তার জিতের টিকিটের রিপোর্ট চেক করতে লেজার বাটনে ক্লিক করতে পারেন। এখানে তিনি তার সমস্ত খেলা এবং ক্লেইম সম্পর্কিত বিস্তারিত রিপোর্ট দেখতে পারবেন। এভাবে উইন ক্লেইম প্রক্রিয়া সম্পন্ন হবে এবং ব্যবহারকারী তার জয়ী অর্থ সহজেই তার ব্যালেন্সে যোগ করতে পারবেন এবং লেজার বাটনে ক্লিক করে রিপোর্টও চেক করতে পারবেন।